আজকে আমরা ক্লাস টেনের সেকেন্ড Summative ম্যাথামেটিক্সের কোশ্চেন নিয়ে ডিসকাস করছি। খুব ভালো করে দেখে নাও, অবশ্যই তোমরা সঠিক উত্তরটা জানতে পারবে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত বলা আছে, তাদের মূলধনের অনুপাত কী হবে? এটা আমরা অপশান বি বলবো, সেটা থ্রি is to two বলবো। নাম্বার দুই দেখো, X proportional one by Y, এটা যদি হয় তাহলে কোনটা এর মধ্যে সঠিক? এটা এক্স ওয়াই সমান অশূন্য ভেদ ধ্রুবক, অপশান ডি বলবো। তিন নম্বর দেখে নাও, দুটি করণীর গুণফল কি হতে পারে? দুটি করণীর গুণফল, এটা করণী হতেও পারে বা নাও হতে পারে, অপশান সি আমরা বলবো। তারপরে দেখো, একটি সরলরেখা বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের আমরা অপশান বি জ্যা বলবো। তারপরে দেখে নাও পাঁচ নম্বরটা, বৃত্তের দুটি সমান্তরাল নয় এরূপ সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু হলো, এটা আমরা অপশান বি পরিকেন্দ্র বলবো। তারপর দেখে নাও ছয়েরটা, ছয়েরটা বলা আছে লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল সমান হলে ব্যাসার্ধ কী হবে? এটা আমরা দুই বলবো, দুই একক বলবো। কী করে হচ্ছে একটু দেখে নাও, একটু দেখে নাও ছয়েরটা, এর আয়তন আয়তন হলো পাই আর স্কোয়ার এইচ, বক্রতল হলো এস সমান two pi R H, V সমান এস বলা আছে, তাই পাই আর স্কোয়ার সমান পাই আর স্কোয়ার এইচ সমান টু পাই আর এইচ, তাহলে আর এর মান আমি দুই পেয়ে গেলাম। তাহলে আর এর মানটা আমরা কি পেয়ে গেলাম? দুই পেয়ে গেলাম। সাতেরটা দেখে নাও, তাহলে গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে?
এটা আমরা অপশান ডি পাবো, একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। দেখবে আমরা যে গোলকের অঙ্কগুলো করেছিলাম, প্লেলিস্ট আছে, ক্লাস টেনের প্লেলিস্ট গোলক বলে আছে, সেখানে দেখবে গোলকের সমস্ত গোলকের সমস্ত অঙ্ক আছে, তার মধ্যে তোমরা এই অঙ্কটাও পেয়ে যাবে। তাহলে গোলকের যে ক্লাস টেনের যে গোলকের প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে সব ধরনের অঙ্ক আছে, দেখবে এই অঙ্কটার উত্তর তোমরা পেয়ে যাবে। যদি উত্তর দেখতে চাও তা দেখতে পারো। তারপরে দেখে নাও দুইয়ের একেরটা, X square plus P X plus Q equal to zero. এখানে দুটো বীজ আলফা এবং বিটা আছে, তাহলে আলফা এবং বিটা দুটো বীজ, এই বীজদ্বয়ের সমষ্টি কী হবে? মাইনাস পি হবে। আলফা বিটা এটা বীজদ্বয়ের গুণফল যদি করি তাহলে আমরা কিউ বলবো, তাহলে alpha plus beta minus P, আর আলফা বিটা হলো কিউ। এবারে মান চেয়েছি alpha cube minus beta cube, তাহলে alpha minus plus three alpha beta, এটা আলফা মাইনাস বিটা, এটা আমরা করতে পারি। তাহলে আলফা আলফা মাইনাস বিটা তার whole cube plus three alpha beta alpha minus beta আমরা করতে পারি। এখান থেকে দেখে নাও তোমরা আলফা মাইন আলফা মাইনাস bitter মানটা আমি বার করছি, সেটা হলো আলফা প্লাস বিটা তার whole square minus four alpha beta, এটা হলো মাইনাস পি তার whole square minus four into Q. তাহলে আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার, এটা হলো আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার, এটা P square minus four Q. তাহলে এখান থেকে আমরা দেখে নাও আলফা মাইনাস বিটা এই এবারে এই মানটা যদি এখানে বসিয়ে দিই, দেখে নাও এই মানটা যদি এখানে বসিয়ে দিই তাহলে আলফা মাইনাস বিটা, তাহলে root over P square minus four Q তার whole cube plus three alpha beta মানে কিউ, এটা হলো P square minus four Q, এটা হবে। এটা আমরা এখানেই রাখতে পারবো, এখানে তিন আছে, তাহলে আমি একটা এরম করতে পারি P square minus four Q লিখব আর রুট দিয়ে লিখব P square minus four Q, এখানে থ্রি কিউ, এটা রুট দিয়ে আমরা লিখব P square minus four Q. তাহলে যদি আমরা এখান থেকে root P square minus four Q common নিই, কমন নিলে দেখো এটা পড়ে আসছে P square minus four Q plus three Q, এটা চলে আসছে। তাহলে রুট দিয়ে আমরা বলবো P square minus four Q, আর এটা হবে আমরা কি বলবো, এটা হলো পি স্কোয়ার মাইনাস কিউ বলবো, পি স্কোয়ার মাইনাস কিউ চলে আসবে। তা দেখা গেল যে এইরকম একটা ফরম্যাট এলো। এখানে একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে যে এখানে আমরা দেখো দুটো মান হয়, একটা প্লাস একটা মাইনাস। আমি প্লাস মানটা ধরে করেছি, দেখো রুট দেওয়া আছে মানে দুটো মান, একটা প্লাস একটা মাইনাস, তাহলে প্লাস মান ধরে আমি করেছি, কিন্তু মাইনাসেরও আরেকটা উত্তর হওয়া সম্ভব। অর্থাৎ বলতে চাইছি যখন এই মানটা আমি দেখো প্লাস দিয়ে করেছি, কিন্তু যদি মাইনাস দিয়ে করি তাহলে উত্তরটা সম্পূর্ণ অন্য আসবে। তাহলে আমি শুধু প্লাস ধরে করে তোমাদের দেখালাম, মাইনাস ধরে তোমরা ঘরে করে দেখবে কত উত্তর আসছে। তারপরে দেখো দুয়েরটা, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে বৃত্তকে বৃত্তকে ও বি বিন্দুতে স্পর্শ করেছে, ও বির দৈর্ঘ্য ও এর দৈর্ঘ্য বলা আছে, এ বির দৈর্ঘ্য কত বার করতে বলেছে, দেখে নাও। তাহলে দুয়েরটা একটা বৃত্ত আঁকছি, বৃত্তের কেন্দ্রে ও, বহিস্থ বিন্দু এ, বৃত্তকে স্পর্শ করেছে, আর ও এ ও এ মানটা হলো তেরো সেন্টিমিটার। তাহলে এ বির মানটা আমার চাইছে, এ বির মানটা জিজ্ঞাসা চিহ্ন। তাহলে ব্যাসার্ধ এবং স্পর্শক কি কত কোণ করে, নব্বই ডিগ্রি কোণ করে। তাহলে আমরা তাহলে এ বির মান কি করে পাবো, এ বির মান আমরা বলবো রুট ওভার, আমরা বলবো O A square minus O B square. O A মানে আমরা পাবো তেরো, তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার, এটা একশো উনসত্তর, এটা পঁচিশ, এটা করলে কত হবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ মানে বারো, তাহলে বারো সেন্টিমিটার। এবির মান আমরা পেয়ে গেলাম বারো সেন্টিমিটার।
এরপরে দেখো তিনেরটা দেখে নাও। তিনেরটা বলা আছে এত সাত মিটার দীর্ঘ একটি রোলারের সাত মিটার দীর্ঘ একটি রোলারের ব্যাস টেন মিটার, রোলারটি কতবার ঘুরলে আটশো আশি বর্গমিটার পরিমাপের মাঠকে সমতল করতে পারবে? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে নাও। বলা আছে টেন মিটার, ব্যাসার্ধ টেন বাই টু মানে ফাইভ মিটার। তাহলে রোলারের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে? টু পাই, পাই মানে বাইশ বাই সাত ইন্টু আর, আর মানে পাঁচ, আর উচ্চতা সাত বলা আছে, সাত সাত কেটে গেল। তাহলে এটা বলবো বাইশ ইন্টু দশ বর্গমিটার। তাহলে রোলারটি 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 ঘুরবে কতবার? মোট ক্ষেত্রফল আছে আটশো আশি বাই বাইশ ইন্টু দশ, কাটা হয়ে গেল, এটা দেখো চার, তাহলে চারবার ঘুরবে। তাহলে কতবার ঘুরবে? মোট দেখো চারবার ঘুরবে। তারপর দেখে নাও, তাহলে এক দুই তিন হয়ে গেল চার। একটি একটি গোলকের ব্যাস বলা আছে, একটি গোলকের ব্যাস অপর গোলকের ব্যাসের দ্বিগুণ। বড় গোলকটির সমগ্রতলের ক্ষেত্রফলের সংখ্যামান ছোট গোলকটির আয়তনের সংখ্যামানের সমান। ছোট গোলকটির ব্যাসার্ধ নির্ণয় করতে বলেছে। দেখে নাও চারেরটা। তাহলে বড় গোলকটির বড় গোলকটির আমি ব্যাসার্ধ ধরছি আর, কারণ ব্যাসার্ধ যদি দ্বিগুণ হয় তাহলে ব্যাসও কিন্তু দ্বিগুণ হবে। তাহলে আমি ধরে নিচ্ছি বড় গোলকটির ব্যাসার্ধ আর একক ধরা হলো। তাহলে ছোট গোলকটির ব্যাসার্ধ আর একক বলবো। তাহলে এখানে বলা আছে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ক্যাপিটাল আর সমান টু আর, এটা বলা আছে।
তাহলে দেখে নাও, তাহলে বড় গোলকের বড় গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, বড় গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা বলবো ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এরপর দেখে নাও ছোট গোলকের আয়তন, ছোট গোলকের আয়তন, ছোট গোলকের আয়তন আমরা বলবো চারের তিন পাই আর কিউব ঘন একক। আমার বলা আছে দুটো সাংখ্যমান সমান, অর্থাৎ অতএব প্রশ্নানুসারে ফোর পাই আর স্কোয়ার সমান চারের তিন pi r cube, four pi কেটে গেল। তাহলে এখান থেকে দেখো আর এর আমরা পেয়েছিলাম আর সমান ক্যাপিটাল আর সমান টু আর, তাহলে এখানে টু আর তার হোল স্কোয়ার, এটা হলো এক বাই তিন আর কিউব লিখতে পারি। তাহলে ফোর আর স্কোয়ার সমান এক বাই তিন আর কিউব, এটা কাটাকুটি করলে আর, তাহলে এখান থেকে দেখো পেয়ে যাচ্ছি আর সমান চার ইন্টু তিন, তাহলে আর সমান আমরা পেয়ে গেলাম বারো। অতএব ছোট গোলকটির, এটা ছোট ছোট গোলকটির হবে ছোট গোলকটির ব্যাসার্ধ হবে বারো একক। তারপর দেখো তিনেরটা তোমরা নিয়ামত চাচা এবং করবী দিদির অঙ্ক অবশ্যই করেছিলে, সেটা অংশীদারি কারবারে দেখবে তোমরা এই অঙ্কটা পেয়ে যাবে। কোষে দেখি চোদ্দো, অর্থাৎ দুশো তিন পেজে তোমরা দশের অঙ্কটা, দুশো তিন পেজে তোমরা দশের অঙ্কটা পেয়ে যাবে। এই অঙ্কটা আরও সোজা অঙ্ক, এটা সেরকম বই থেকে তুলে দেয় না, কিন্তু খুব সোজা, এটার থেকে এটা একদম সোজা, এটা ঘরে তোমরা চেষ্টা করে দেখতে পারো। এটা চারের দাগের এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, চারের দাগের একেরটা দেখো আমি করে দিচ্ছি, এটা দেখে নাও, চারের দাগের একেরটা দেখে নাও। এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান বার করব। এক্স প্লাস ওয়াই মানে root three plus one by root three minus one, ওয়াইয়ের মান root three minus one root three plus one. এখানে দেখো কত আসছে, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান, এটা রুট থ্রি মাইনাস ওয়ান, এটা হলো রুট থ্রি প্লাস ওয়ান তার whole square plus root three minus one তার হোল স্কোয়ার, এটা আমরা পেলুম। তাহলে এখানে দেখো যেটা পাবো, দেখো এটা পাবো formula two A square plus B square, A মানে তিন, বি মানে এক, তাহলে রুট থ্রি তার স্কোয়ার মানে শুধু থ্রি, ওয়ান তার স্কোয়ার মানে ওয়ান লিখলাম। তাহলে এখানে দেখো পাবো তিন মাইনাস এক পাবো, তাহলে দুই ইন্টু চার বাই দুই, এটা কাটাকাটি করলে আমরা চার বলবো। এবার দেখে নাও এটা এক্স মাইনাস, তাহলে এক্স ওয়াইয়ের এখানে দেখে নাও এক্স মাইনাস ওয়াইয়ের মান কত, এক্স মাইনাস ওয়াইয়ের মান দেখে নাও, এক্স মাইনাস ওয়াইয়ের মানটা এখানে দেখো কী আসবে, শুধু মাইনাস আসবে, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান তার whole square minus root three minus one তার square by root three plus one root three minus one. এইটা সূত্র কি ফোর এবি, তাহলে ফোর এ মানে আমরা কি বলবো রুট থ্রি বলবো, বি মানে এক বলবো, four A B root three into one, এটা আমরা বলবো তিন মাইনাস এক। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই সমান আমরা কি বলবো four root three by two, এটা কাটাকাটি করলে আমরা বলবো two root three, two root three পেয়ে গেলাম। এবার দেখো এক্স ওয়াইয়ের মান কত, এক্স ওয়াইয়ের মান এক পেয়ে যাব। এবার দেখো যে মানটা বার করতে বলেছে সেটা হলো X square plus Y square by X square minus Y square. X square plus Y square আমি বলবো এক্স প্লাস ওয়াই তার whole square minus formula two X Y by এখানে X plus Y X minus Y, এটা লিখতে পারবো। এক্স প্লাস ওয়াইয়ের মান কত, এক্স প্লাস ওয়াইয়ের মান চার, তাহলে চার স্কোয়ার বলবো, দুই ইন্টু এক এটা বলবো, আর এক্স প্লাস ওয়াইয়ের মান চার আর এক্স মাইনাস ওয়াইয়ের মান আমি বলবো টু রুট থ্রি। তাহলে এখান থেকে আমরা ষোলো মাইনাস ষোলো মাইনাস দুই, এখানে আমরা পাবো এইট রুট থ্রি, এটা পাবো চোদ্দো বাই আট, তাহলে এটা কাটলে সাত হবে, এটা কাটলে আমরা কি বলবো চার বলবো। তাহলে এখানে পাবো seven by four root three, ওপর নিচে রুট থ্রি দিয়ে গুণ করা হলো, তাহলে এটা হলো সেভেন, এটা হলো সেভেন রুট থ্রি বাই এটা হলো চার ইন্টু তিন, চার তিনে বারো। তাহলে এটাই কিন্তু প্রমাণিত বলতে বলেছে, প্রমাণিত। দেখে নাও মিলে গেল। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করবে।
এর দুইয়ের অঙ্কটা তোমরা টেক্সট বইয়ের অঙ্ক আছে, ওটা তোমরা দেখবে একশো ছিয়ানব্বই পেজ এগারোটা ভেদের অঙ্ক, অর্থাৎ কোষে দেখি তেরো, কোষে দেখি তেরো, একশো ছিয়া কোষে দেখি তেরো, ওটা একশো পঁচানব্বই পেজ, কিন্তু অঙ্কটা হচ্ছে একশো ছিয়ানব্বই পেজে এগারো অঙ্কটা পাবে। তাহলে ভেদের যে অধ্যায়টা আছে তার এগারো অঙ্কটা তোমরা দেখবে এই অঙ্কটা আছে। দেখে নাও, দুটি বৃত্ত দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে যে স্পর্শবিন্দু স্পর্শবিন্দু কেন্দ্র দুটি সংযোগ সরলরেখার ওপর অবস্থিত হবে। এটা আমরা উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ, এটা দেখবে উপপাদ্য বিয়াল্লিশ, বিয়াল্লিশ উপপাদ্যটা পেজ নাম্বার তোমরা দেখতে পাবে দুশো পনেরো পেজ। তাহলে পেজ নাম্বার এটা দুশো পনেরো, দুশো পনেরো বিয়াল্লিশের উপপাদ্য পাবে। আর এইটা তোমরা দেখতে পাবে পরেরটা দু নম্বরটা, এটা একচল্লিশের উপপাদ্য দেখতে পাবে, সেটা হলো দুশো এগারো পেজ। তাহলে পেজ নাম্বার কত? দুশো এগারো। তাহলে দুশো এগারো পেজের একচল্লিশ উপপাদ্য এটা, এটা দুশো পনেরো পেজে বিয়াল্লিশ উপপাদ্য। এটা খুব ইম্পর্টেন্ট উপপাদ্য এবছর মাধ্যমিক পরীক্ষার জন্যে, খুব ভালো করে প্র্যাকটিস করে রাখবে। তারপরে ছয়ের একেরটা দেখানো, এই এক্সট্রাটা, এই যে এক্সট্রাটা আছে এটা তোমরা দুশো ষোলো পেজে প্রয়োগ চোদ্দো, এটা তোমরা প্রয়োগ চোদ্দো, এটা পেজ নাম্বার দুশো ষোলো। তাহলে দুশো ষোলো পেজে তোমরা প্রয়োগ চোদ্দো এটা পরিষ্কার দেখতে পাবে। আর এইটা দু নম্বর যে এক্সট্রাটা আছে উপপাদ্য সংক্রান্ত যে এক্সট্রাটা, এটা তোমরা পাবে, এটা দুশো উনিশ পেজে নয়েরটা, দুশো উনিশ পেজে তোমরা নয়ের দাগের যেটা আছে সেটা তোমরা পেয়ে যাবে। তাহলে দুটো এক্সট্রা যেগুলো পরীক্ষায় পড়েছিল, একটা দুশো ষোলো পেজে প্রয়োগ চোদ্দো, আর একটা দুশো উনিশ পেজে সেটা নয়েরটা। এটা কিন্তু কোষে দেখি ফিফটিন পয়েন্ট টু যেটা আছে সেখানে আমরা এটা পাবো। তারপর দেখো দুটো সম্পাদ্য আছে, দুটো সম্পাদ্য দুটোই জানা, একটা পরিবৃত্ত আঁকতে বলেছে, একটা স্পর্শক আঁকতে বলেছে, দুটোই একদম খুব সোজা, যে কোনো করা যেতেই পারে, যে কোনো একটা করতেই পারো। তারপর দেখো আটের দাগের একেরটা, আটের দাগের একেরটা দেখে নাও। আটের একের অঙ্কটা, একটি ছিদ্র দিয়ে জাহাজের খোলে একশো দশ কিলোমিটার একশো দশ কিলোলিটার জল ঢুকছে। ছিদ্রটি বন্ধ করার পর জল নিকাশের জন্য একটি পাম্প লাগানো হয়েছে। পাম্পটির ব্যাসের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার।
চালু অবস্থায় জলের গতিবেগ মিনিটে তিনশো পঞ্চাশ মিটার হলে সমস্ত জল নিকাশ করতে পাম্পটি কতক্ষণ চালু রাখতে হবে হিসাব করতে বলছে। দেখে নাও, ছোট্ট অঙ্ক, উত্তরটা খুব একটা বড় নয়, কিন্তু অঙ্কটা বড্ড বেশি, অঙ্কটা বড় হলেও কিন্তু উত্তরটা খুব তাড়াতাড়ি হবে। এটা দেখে নাও। এক মিনিটে এক মিনিটে পাম্পটি জল নিকাশ জল নিকাশ করতে পারে, এক মিনিটে পাম্পটি জল নিকাশ করতে পারে, আমরা বলবো পাই পাই আর এল, তাহলে pi R square H, pi মানে আমরা বলবো বাইশ বাই সাত, আর এর মান আর এর মান এখানে বলা আছে দশ বাই দুই হবে, কারণ ওখানে ব্যাস ব্যাস দেওয়া আছে, দশ বাই দুই করলে ব্যাসার্ধ পাবো, তাহলে দশ বাই দুই। আচ্ছা, এটাকে আমরা ডেসিমিটারে চেঞ্জ করছি, চেঞ্জ করতে হয় সেমি থেকে ডেসিতে করতে গিয়ে একশো দিয়ে ভাগ করব, ইন্টু দেখো উচ্চতা বলা আছে মানে প্রতি মিনিটে যে বেগটা প্রতি মিনিটে তিনশো পঞ্চাশ মিটার জল বেরিয়ে যায়, তাহলে তিনশো পঞ্চাশ ইন্টু দশ করব, তাহলে এককটা হবে ঘন ডেসিমিটার। এখানে যেটা করা হলো দশ বাই দুই ব্যাস, ব্যাসার্ধ থেকে ব্যাস করা হলো, আর স্কোয়ারের জন্য দুবার লিখেছি, সেমি আছে, সেমি থেকে ডেসিমিটার করার জন্য এক বাই দশ, দুটো হওয়ার জন্য এক বাই একশো করেছি। এটা দেখো তিনশো পঞ্চাশ মিটার ছিল, তিনশো পঞ্চাশ মিটার থেকে তিনশো পঞ্চাশ মিটারকে ডেসিমিটারে করার জন্য দশ দিয়ে গুণ করেছি। এটা করলে যেটা আসবে দেখে নাও, তাহলে আমরা এখানে বলবো তাহলে বাইশ বাই সাত ইন্টু দশ বাই দুই ইন্টু দশ বাই দুই ইন্টু এক বাই একশো ইন্টু এটা লিখবো। তাহলে এবার দেখো কাটছি, কাটলে দেখো এটা পঞ্চাশ হচ্ছে, শূন্য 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 কেটে গেল। দেখে নাও এটা কাটলে পাঁচ হবে, এটা কাটলে কত পাঁচ হবে। তাহলে আমরা যেটা পাবো দেখো দুই বাইশ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, বাইশ ইন্টু তিনটে পাঁচ ঘন ডেসিমিটার।
তাহলে বাইশ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ঘন ডেসিমিটার মানে আমরা লিটার বলবো, তাহলে লিটার বললাম। তাহলে বাইশ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ এত লিটার হলো। এবারে অতএব একশো দশ কিলোলিটার একশো দশ কিলোলিটার জল একশো দশ কিলোলিটার জল নিকাশ করতে সময় নেবে, তাহলে একশো দশ মানে একশো দশ ইন্টু হাজার বাই বাইশ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ এত, এটা মিনিট বলবো, মিনিট বলবো। দেখে নাও, এটা কাটাকুটির সুবিধার জন্য আমরা এটা এরম করে নিচ্ছি, এগারো ইন্টু দশ ইন্টু দশ ইন্টু দশ ইন্টু দশ বাই বাইশ পাঁচ পাঁচ পাঁচ। তাহলে দেখে নাও, এখানে দেখো শূন্য কটা, চারটে শূন্য, চারটে শূন্য হয়, দেখো চারটে দশ লিখেছি। তাহলে এটা কাটাকাটি করলে এটা দুই হবে, এটা কাটাকাটি করলে এটা দুই হবে, এটা কাটাকাটি করলে এটা দুই হবে, এটা দেখো কাটাকাটি করলে আমরা দুই পাবো, দুই কেটে গেল, তাহলে আমরা কত পাবো? চল্লিশ মিনিট। তাহলে এক মিনিটে পাম্পটি জল নিকাশ করতে পারে পাই আর স্কোয়ার এইচ। পায়ের মান আর এর মান সব বসিয়ে দিয়ে আমরা এটা পেয়েছি, এত লিটার পেয়েছি। তাহলে একশো দশ কিলোলিটার মানে একশো দশ ইন্টু হাজার, সেটা দিয়ে এই যে লিটারটা বেরিয়েছে ভাগ করে দিয়েছি, তাহলে মিনিট পেয়ে গেছি। তাহলে কত চল্লিশ মিনিট উত্তর হয়ে গেছে। খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখবে। দেখে নাও আটের দাগে দুইয়ের অঙ্কটা, আটের দাগে দুইয়ের অঙ্কটা এটা এটা কিন্তু গোলকের অঙ্ক, তোমরা এটা পাবে কোষে দেখি বারো, কোষে দেখি বারোর তোমরা এগারোর অঙ্কটা পাবে। তাহলে এটা কোষে দেখি বারো, এগারোর অঙ্কটা তোমরা কিন্তু পেয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম।